আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro plus আপনাদেরকে স্বাগতম। অনেকেই প্রশ্ন করেন, ফাওমি মুরগিকে কোন ধরনের খাবার খাওয়ানো হয়, বয়লার নাকি অন্য কিছু? সাধারণত ফাওমি মুরগি পালন করা হয় ডিমের জন্য, মাংসের জন্য কেউ ফাওমি মুরগি ফালে না। ডিমের জন্য যদি কোনো মুরগি ফালা হয় তখন ওই মুরগিকে ব্রয়লার খাওয়ানো হয় না। আমরা আমাদের মুরগিগুলারে খাওয়াই লেয়ার স্টার্টার ফিড। যখন লেয়ার স্টার্টার ফিড না পায় তখন সোনালি স্টার্টার ফিড খাওয়াই, ব্রয়লার খাওয়াই না। ব্রয়লার না খাওয়ানোর কারণ হলো, যদি কোনো মুরগিকে ব্রয়লার খাওয়ানো হয় তখন মুরগির গ্রোথ বাড়ে যায়, ওজন বাড়ে যায়। সাধারণত ব্রয়লার মুরগি যেগুলো আছে এগুলাকে ব্রয়লার খাওয়ানো হয় এবং মাংসের জন্য যে মুরগিগুলো পালন করা হয় ওইগুলাকে ব্রয়লার খাওয়ানো হয়। এতে করে তাড়াতাড়ি তাদের ওজন বেড়ে যায়। ব্রয়লার মুরগি যেগুলো আছে এগুলো এক মাসে 1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত হয়ে যায়, ওইগুলাকে বয়লার ফিড খাওয়ানো হয়। এবং কি টাইগার মুরগিকেও বয়লার ফিড খাওয়ানো হয়, যেহেতু টাইগার মুরগিও মাংসের জন্যই পালন করা হয়। অনেক সময় সোনালি মুরগিকেও ব্রয়লার খাওয়ানো হয়, যেগুলো মাংসের জন্য পালন করা হয়, এবং কি লেয়ার মুরগিকেও খাওয়ানো হয় ব্রয়লার। যখন ফাওমি মুরগির বয়স 0 থাকে তখন ফাওমি মুরগিকে সাধারণত লেয়ার স্টার্টার খাওয়ানো হয়। যখন ফাওমি মুরগির বয়স বাড়তে বাড়তে 3 থেকে 4 মাস হয়ে যায়, 4 মাসের মাথায় ফাওমি মুরগিগুলাকে আস্তে আস্তে লেয়ার লেয়ার 1 খাওয়াতে হয়। Layer starter and layer layer 1 mix করে আস্তে আস্তে মুরগিগুলাকে অভ্যাস করানো হয় লেয়ার লেয়ার 1 খাওয়ানোর। কেননা ডিম পাড়া মুরগির জন্য লেয়ার লেয়ার 1ই বেস্ট। আমরা যদি লেয়ার লেয়ার 1-এর পরিবর্তে বা লেয়ার স্টার্টার পরিবর্তে ব্রয়লার খাওয়ানো হয় তাহলে ওই মুরগিগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং কি ওজন বৃদ্ধি পায় এবং ওই মুরগিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চর্বি জমে যায়। আর চর্বি বেশি জমার কারণে মুরগি তেমন ডিম দেয় না। ফাওমি মুরগির ডিম দেওয়ার বয়স হলো 4.5 মাস থেকে 5 মাস, কিন্তু শরীরে চর্বি জমা থাকলে এগুলা ডিম দিতে দিতে 5 মাস পার হয়ে যায় বা 6 মাসও পড়ে যায় এবং কি কন্টিনিউ ডিম দেয় না, এগুলা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম দেয়, ডিম কম পাওয়া যায় তাদের থেকে এবং দীর্ঘদিন ডিম দেয় না এবং মুরগিগুলোর শরীরে বিভিন্ন ধরনের রোগে বাসা বাঁধে।
তার কারণে এক সময় দেখা গেছে যে ডিম দেওয়াই বন্ধ করে দেয়। তাই ফাওমি মুরগিকে ব্রয়লার না খাওয়াই লেয়ার লেয়ার ওয়ান খাওয়ানোই উত্তম বা লেয়ার স্টার্টার খাওয়ানোই উত্তম।
ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনো রকম উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।